এই কারণে কিন্তু আপনাদের রিকোয়েস্টে গানটা করছি আমি। তো গানটা করার পরে আমার উপরে হুমকি আসছে, আর হুমকিটা বাইরের কেউ করে নাই, করছে আমাদের প্রাণপ্রিয় ভাবি, মানে নিলয় ভাইয়ার ওয়াইফ।
গাইস, এবারে নওশীনকে উদ্দেশ্য করে কি গান গাইলো nrz নাজমুলে এবং নওশিনী নাজমুলের গান শুনে কি বললো সেটাও জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। কি এমন হুমকি দিল নওশিন সেটা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। এমনকি গাইস, নাজমুলের গানের ভিতরে কি এমন রয়েছে যার কারণে নওশিনে আইনের ব্যবস্থা নিতে যাচ্ছে, সম্পূর্ণ ডিটেলস সহকারে তুলে ধরা হবে আজকের এই ভিডিওটিতে। গাইস, আজকের এই ভিডিওটি কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তাই বন্ধুরা এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন বন্ধুরা, আর বেশি দেরি না করে মূল ভিডিওটি শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো। ঠিক আছে, ঠিক আছে।
গাইস, nrz নাজমুলে আতিফ আহমেদ নীলের স্মরণে গত কয়েকদিন আগে একটি গান কভার করেছিল। গাইস, গানটির শিরোনাম দেওয়া হয়েছিল গানটা লিখছি নিলয় ভাইয়া।
গানটা লিখছি নিলয় ভাইয়া রাত্রি জেগে আমি।
নিলয় ভাই আজ পৃথিবীতে না থাকলেও তার গাওয়া প্রত্যেকটি গানই কিন্তু সোশ্যাল মিডিয়াগুলোতে বর্তমানে ভাইরাল রয়েছে।
হাইরে শ্যামলা নাকি কালো আমি ভাবিস তুই
এখনও তার লক্ষ লক্ষ শত শত ভক্ত রয়েছে। নিলয় ভাইয়ের গান শুনে এখনো হাজারো বিচ্ছেদ প্রেমিক লুকিয়ে লুকিয়ে কান্না করে।
এত ভালো কে বাসবো তোরে ও বেঈমান। আমি করতাম না রে আপন তোরে কইরা রাখতাম
আহ, গানের কি গলা ভাই, মানুষটা আজ পৃথিবীতে নাই কিন্তু তার গাওয়া প্রত্যেকটি গানই কিন্তু হৃদয়ে গিয়ে লাগে। গাইস, সেরকমই কিন্তু নিলয় ভাইয়ের ফ্যান হিসাবে nrz নাজমুলে একটি গান তার সুরে গেয়েছিল।
কার কারণে সারসো পৃথিবী, কার জন্য প্রাণ দিছো।
সো গাইস, এই গানটি নিলয় ভাইয়ের স্ত্রী নৌসিনে শোনার পরে nrz নাজমুলকে তার ফেসবুকে মেসেজ দিয়ে বলে যে নিলয় ভাইয়ের গানের সুরে গান গাইতে পারে কিন্তু নিলয় ভাইয়ের নাম নিয়ে গান গাওয়া যাবে না। এমনকি গাইস, নাজমুলকে এটাও হুমকিমূলকভাবে বলে যে নিলয় ভাইয়ের নাম নিয়ে যদি গান গাওয়া হয় তাহলে তাকে আইনত ব্যবস্থা নিতে হবে।
প্রবলেম নাই, শুনেছি কোনো প্রবলেম নাই। নিলয়ের নাম নিয়ে গান গাওয়ার পারমিশন কে দিছে আপনাকে? গান ডিলিট করেন, তা না হলে আমি আইনগত ব্যবস্থা নিব।
গাইস, এরপরে কিন্তু আবারও nrz নাজমুলে নিলয় ভাইয়ের স্ত্রী নওশীনকে উদ্দেশ্য করে আবারও একটি গান গেয়েছে, যেখানে গানে গানে নওশীনকে ধুয়ে দেওয়া হয়েছে।
কিছু কিছু মানুষ আবার জইলা পুইরা মরে।
গাইস, এই গানটিতে মূলত nrz নাজমুলে নওশীনকে মিন করে গিয়েছেন। গাইস, আমার কাছে মনে হয় কারো গানের সুর অথবা কারো নাম নিয়ে গান গাইলে তাকে আইনত ব্যবস্থা নিতে হবে এরকম কোনো কথা নয়। সো গাইস, আতিফ আহমেদ নীলের গানের সুরে nrz নাজমুলের গান কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো গাইস, এই ছিল মূলত আজকের মতো এই ভিডিওটি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর হ্যাঁ গাইস, এরকম শিল্পীদের নিত্য নতুন ভিডিও কিন্তু এই চ্যানেলে সবার আগে দেওয়া হয়, তাই বন্ধুরা এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।
আমি করতাম না রে আপন তরে কইরা রাখতাম।